হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি রান্না করেছি এই যে বাটি চাপা এক বাটি গরম ভাত, তার সঙ্গে আছে এখানে একটু শাক রান্না করেছি, আলু আর মেথি শাক দুটো একসঙ্গে করে একটু বেগুন বড়ি আলু দিয়ে বানিয়েছি। এর সঙ্গে আছে মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপি করেছি। এর সঙ্গে করেছি একটু বেগুন ভাজা করেছি, একটু কড়া করে ভেজেছি বেগুনগুলো, লম্বা লম্বা করে কড়া করে ভেজেছি বেগুন ভাজা। তার সঙ্গে আছে একটু ডাল, একটু মটর ডাল করেছি ঘন করে, একদম ঘন করে মটর ডাল করেছি। একটু মটরশুঁটি দিয়েছি, মটরশুঁটি দিয়ে ডালটা করেছি। এর সঙ্গে আছে একটু পাবদা মাছ, সর্ষে পাবদা করেছি, লঙ্কা চিড়ে সর্ষে দিয়ে এই পাবদা মাছটা করেছি। আর এখানে করেছি টমেটো চাটনি, কিশমিশ দিয়ে টমেটো চাটনি চাটনি করেছি। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পাবদা মাছটা একদম পাতলা করে সর্ষেতে ঝোল করেছি, লঙ্কা চিড়ে, আর ডালটা খুব ঘন করে মটরশুঁটি দিয়ে করেছি, মশলা দিয়ে ডালটা করেছি। তো এইভাবে আমি আজকের রান্নাটা রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন যেগুলো ভিডিও বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, টাটা।